থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে টানা বর্ষণে কয়েক বছরের মধ্যে হওয়া সবচেয়ে ভয়াবহ বন্যায় স্থানীয় সময় বুধবার সন্ধ্যা পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে তেত্রিশ জনে দাঁড়িয়েছে। পরিস্থিতির অবনতি ঘটায় ত্রাণ ও মেডিকেল সামগ্রী পৌঁছে দিতে বিমান বাহিনী রণতরী প্রস্তুত করার কথা জানিয়েছে কর্তৃপক্ষ। অঞ্চলটিতে আরও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বুধবার দেশটির কর্তৃপক্ষ জানিয়েছে, বন্যার কারণে বিচ্ছিন্ন হয়ে পড়া ওই অঞ্চলের একটি হাসপাতাল থেকে গুরুতর অসুস্থ রোগীদের সরিয়ে নিতে হেলিকপ্টার পাঠানোর পরিকল্পনা করছেন তারা। ইন্দোনেশিয়ার সুমাত্রা প্রদেশে আকস্মিক বন্যায় অন্তত দশ জনের মৃত্যু হয়েছে। বাস্তুচ্যুত হয়ে পড়েছেন অন্তত দুই হাজার বাসিন্দা। অনেকেই আটকা পড়েছেন বাড়িতে। তাদের উদ্ধারে কাজ করছে স্থানীয় প্রশাসন। বৃষ্টিপাতের তীব্রতা বিবেচনায় ভূমিধস প্রবণ এলাকাগুলো থেকে বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে সরকার। মালয়েশিয়ায় গেল কয়েকদিনের ভারী বৃষ্টির কারণে সৃষ্ট ভয়াবহ বন্যায় দেশটির আটটি রাজ্যের প্রায় চোদ্দ হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। দেশটির সরকারি তথ্য অনুযায়ী চার হাজার আটশো চুয়াল্লিশটি পরিবারের মোট তেরো হাজার নয়শো পনেরো জন মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে অস্থায়ী আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছেন। মালয়েশিয়ার বাসিন্দা আহমেদ সোফিয়ান বলেন, বন্যায় তার ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, নষ্ট হয়েছে আসবাবপত্র।
Ah, tu attempt untuk ambil barang dekat rumah lah.
আমি ঘরে থাকা জিনিসপত্র আনার চেষ্টা করেছিলাম।
Memang dah tinggi dah dekat pinggang.
ঘরে ঢোকার সময় পানি তখন অনেকটা উঠে কোমরের ওপর পর্যন্ত ছিল, কিন্তু আমার স্ত্রী ও শাশুড়ির ওষুধ দরকার ছিল, তাই আমাকে যেতেই হয়েছিল।
Ah, yang saya masuk tu. Ah, tapi wife dengan mak mertua minta tolong untuk ambilkan ubat. Ah, jadi disebabkan tu lah saya terpaksa fikirkan cara macam mana ni lah.
ঘরের জিনিসপত্রগুলো খুব বেশি বাঁচাতে পারিনি।
Ah.
এদিকে ইন্দোনেশিয়ার ওয়েদার এজেন্সি বুধবার জানিয়েছে, দুটি সক্রিয় ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের কারণেই মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়ায় বন্যা হচ্ছে। আগামী দুই থেকে তিন দিনে দেশগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে।
Siklon tropis Koto yang berada di Filipina, sekitar Filipina.
cyclone কোটো বর্তমানে ফিলিপিন্সের কাছে অবস্থান করছে।
Nah, dua siklon ini sekarang sama-sama sedang aktif.
সক্রিয় দুটি ঘূর্ণিঝড় সেনিয়ার এবং কোটো মালয়েশিয়া ও থাইল্যান্ডের আবহাওয়াকে প্রভাবিত করছে বলে মনে হচ্ছে।
Senyar dan juga Koto itu yang menyebabkan uh, pola cuaca di sekitar wilayah utara termasuk mungkin Malaysia.
এই আবহাওয়া পরিস্থিতি সম্ভবত এই দুই ঘূর্ণিঝড়ের পারস্পরিক ক্রিয়ার সঙ্গে সম্পর্কিত।
জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাবে প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ছে বলে জানিয়েছেন পরিবেশ বিশেষজ্ঞরা। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।